আজকে তোমাদের কুট্টুস সোনার শরীরটা কিন্তু অনেকটাই ভালো আছে। আর এখন দুপুরবেলা ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। তবে ওকে কী দিয়ে ভাত খাওয়াচ্ছি তোমরা একটু দেখো। ডাল দিয়ে ভাত মেখেছি আর আলু ভাজা রেখেছি ওকে ওটা দেখানোর জন্য, আলু ভাজা দিচ্ছি না আমি। আর এখানে রেখেছি কাঁচকলা ভাতে। ও প্রথম থেকেই বলছে আমি কিন্তু খাবো না, আমি আলু ভাতে খাবো না। আমি ওকে বললাম আলু ভাতে দেবো না মা তোমাকে, তোমাকে আলু ভাজা দিয়ে আমি ভাত দেবো। দিয়ে দেখো ওকে দেখানোর জন্য আলু ভাজাটা আমি একটুখানি তুললাম আর এদিক থেকে লুকিয়ে লুকিয়ে আমি নিয়ে নিয়েছি। তারপরে মেখে ওর মুখে দিয়ে দিয়েছি। ও ভাবছে ও আলু ভাজা দিয়েই ভাত খাচ্ছে, যার কারণে ও খুব হাসি খুশিভাবেই ভাতটা কিন্তু খেয়ে নিচ্ছে আর বলছে অনেক সুন্দর হয়েছে মা। তোমরা তো দেখেছিলে কালকে ওর মুখ চোখের অবস্থাটা কি হয়েছিল, বেচারি উঠতে পর্যন্ত পারছিল না, কিন্তু সেই তুলনায় আজকে কিন্তু অনেকটাই ভালো আছে। আর কালকের চেয়ে লুজ মোশনের সমস্যাটা কিন্তু আজকে অনেকটাই কম আছে। তোমাদের মনে আছে নিশ্চয়ই কালকে ওকে কাঁচকলা শাঁকা খাইয়েছিলাম। আজকে আর ওকে কাঁচকলা শাঁকা দিচ্ছি না, আজকে ওই জন্য কাঁচকলা ভাতেটা দিচ্ছি। যদি কখনো তোমাদের বাচ্চারও এরকম লুজ মোশনের সমস্যা হয় তাহলে কাঁচকলা ভাতে দিয়ে কিংবা কাঁচকলার ঝোল দিয়ে ভাত খাইয়েও ঠিক হয়ে যাবে।